বাংলাদেশের বিখ্যাত কুড়িয়ানার পেয়ারা বাগানে দাঁড়িয়ে আমরা এখন ঘুরে ঘুরে উপভোগ করছি পেয়ারা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পিরোজপুর জেলার অন্তর্গত কুড়িয়ানা এলাকা পেয়ারা উৎপাদনের জন্য বাংলাদেশের মধ্যে সুপরিচিত। যদিও এই বাগানগুলিকে কুড়িয়ানার নামেই ডাকা হয়, মূল বাগানটি মূলত ভিমরুলি গ্রামে অবস্থিত। আমরা এখন ভিমরুলির পেয়ারা পর্যটন কেন্দ্রের একটি বাগানে দাঁড়িয়ে আছি। এই পেয়ারা বাগানে প্রবেশ করতে প্রতিজনকে বিশ টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। পেয়ারা বাগানের ভিতরে হাঁটার জন্য রয়েছে বাঁশ ও কাঠের তৈরি সাঁকো, আর দর্শনার্থীদের জন্য নির্মাণ করা হয়েছে ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। পর্যটন মৌসুমে এখানে দর্শনার্থীদের জন্য রয়েছে খাবারের ব্যবস্থা। আমাদের পিছনেই রয়েছে একটি রেস্টুরেন্ট, যেটি পরিত্যক্ত অবস্থায় দেখা যাচ্ছে। এগুলোর সংস্কার মাত্র শুরু হয়েছে এবছরের জন্য। এনটিপিএস নামের এই মিনি রেস্টুরেন্টের সংস্কারের কাজ চলমান। এই পেয়ারা বাগানের প্রবেশদ্বারে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুলের বাগান, যা দর্শনার্থীদের আরও আকর্ষণীয় করে তোলে। ড্রোনের মাধ্যমে এখন যা দেখা যাচ্ছে এটি ভিমরুলি এলাকার বর্তমান চিত্র। পেয়ারা এবং আমড়া গাছে এখন মাত্র ফল আসতে শুরু করেছে। ধারণা করা হচ্ছে সেপ্টেম্বর মাসে শুরু হবে এর ভরা মৌসুম। তখন পর্যটকদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এখানকার লোকদের তথ্য মতে ভরা মৌসুমে এখানে এত পর্যটক আসেন যে অনেক সময় তা সামাল দেওয়া মুশকিল হয়ে পড়ে। পর্যটকরা সাধারণত এমন বাগানে পরিদর্শনে যান যেখানে পেয়ারা গাছেই ঝুলে থাকে এবং তা থেকে সরাসরি খাওয়ার সুযোগ মেলে। তবে এই বাগানের মালিকদের সাথে কথা বলে যতটুকু জানা যায়, তারা এই বাগানের পেয়ারা বিক্রি করেন না। এর মূল কারণ হলো এখানে দর্শনার্থীরা এসে যদি পেয়ারা না দেখতে পায় তাহলে তারা আর এইসব বাগানে প্রবেশ করবে না। তবে অন্যান্য বাগান থেকে হারভেস্ট করা পেয়ারাগুলো স্থানীয় বাগান মালিকেরা ছোট ছোট নৌকায় করে কুড়িয়ানা বাজারে নিয়ে বিক্রি করেন, যা দেখতে সত্যি অসাধারণ লাগে। সময় ও সুযোগ হলে ভবিষ্যতে আবার আশা রাখি ভরা মৌসুমে এই বাগানের প্রকৃত সৌন্দর্য আবার তুলে ধরব। সাথে থেকে পেয়ারা ও আমড়া বাগান দেখতে থাকুন। খোদা হাফেজ।